ছোট্ট সোনামণিরা, এসো ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে মধু খায় মনের সুখে। সরেয়া, সরেয়াতে আয়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছোটে ভীষণ জোরে, বিড়াল যখন তাড়া করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন পড়ব নামাজ। রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পানে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে কোরআন পড়ো। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐশ্বর্য, ঐশ্বর্য আছে যার, অভাব ঘরে নাই তার। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে, খেতে হবে নিয়ম করে। ছোট্ট সোনামণিরা, এসো আবার পড়ি। সরেয়, সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে মধু খায় মনের সুখে। সরেয়া, সরেয়াতে আয়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছোটে ভীষণ জোরে, বিড়াল যখন তাড়া করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন পড়ব নামাজ। রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পানে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে কোরআন পড়ো। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ।
ওই, ওইতে ঐশ্বর্য। ঐশ্বর্য আছে যার, অভাব ঘরে নাই তার। ও, ওতে ওল। ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে, খেতে হবে নিয়ম করে। ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর ও শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।